আপনাদেরকে একটা আমরা জাদুর বাক্স দেখাবো এই বাক্সের ভিতরে কি আছে, চলুন দেখি। তো প্রথমেই আমরা এখানে একটা সাদা কাগজের একটা লেটার পেয়ে গেলাম। এটার মধ্যে কোনো লেখা নাই, ব্ল্যাঙ্ক পাতা। তো এই দেখুন, এখানে আমরা এটা কি, এটা সম্ভবত লেজার লাইট। এটার মালিক আছে, মালিক পরে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে লেজার লাইটের সাথে আর কি এটা থাকে আর কি। এখানে ব্যাটারি আছে, এই যে ব্যাটারি। আর এটা সম্ভবত চার্জ দেওয়ার চার্জার আর কি এটা। তো আমরা একটু দেখি লাগায় এটা কি কীরকম পারফরমেন্স করে। তো প্রথম ব্যাটারি দিতে হবে এদিক দিয়ে। তো আমরা এভাবে ব্যাটারি লাগায় নিলাম। দেখুন, আমরা ব্যাটারিটা লাগায় নিচ্ছি এটার ভিতরে। এক হাতে আমি করতেছি তো একটু সমস্যা নাই। এই যে ব্যাটারি লাগায় নিলাম। এই দেখুন, এই দেখুন, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন কি সুন্দর, কি সুন্দর একটি লাইট। এখানে এই দেখুন, এটা ঘোরান দিলেই এটা পরিবর্তন হয় আর কি, অনেক দূরেও যায়। দেখুন অনেক দূরে চলে গেছে। এই দেখেন, দেখেন অনেক দূরে যা। এ হচ্ছে এটার বিশেষত্ব। এই যে দাম, এটা দামটা সম্ভবত এখানে আছে কিনা, এটা কেনা হয়েছে 500 টাকা দিয়ে সম্ভবত, যেরকমটা আর কি শুনলাম। তো এটা হচ্ছে চার্জার, এটা এটার সাথে ছিল। তো মালিককে দেখাবো আমরা। তো মালিক, আমরা ডাক দিই মালিক রে। এই হচ্ছে মালিক, ইনি মালিক এই লাইটের। এই যে ইনি হচ্ছেন মালিক। এলন, আপনি এই লাইট দিয়ে কি করবেন? হ্যাঁ, খেলানির জন্য আনছেন। হ্যাঁ, কে কিনে দিচ্ছে আপনারে? আপনার দাদা আপনারে এই লাইটটা কিনে দিচ্ছে। হ্যাঁ, অনেক আদর করে, ঠিক আছে। তো ঠিক আছে, দেখেন মানুষের চোখে মারেন না, আবার চোখে মারলে আবার আপনার দাদারা সহ মানুষের তুলে নিব গা। দেখেন আর একটা, এটা মানে এটার মানে একটু এ আছে, এই যে একটু সমস্যা আছে। যে দেখেন, এই যে দেখছেন, এটা মানুষের চোখে মারলে কিন্তু মানুষ অনেক বিপদের মধ্যে পড়ে যেতে পারে। এই জন্য তোমাকে বলি, তুমি এটা মানুষের চোখ মারবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই পর্যন্তই দেখিয়ে দিচ্ছি।